ওটাই তো এক বাবাজি বলতে এলেন, আমি বলতে চাইছিলাম না, মানে কি হয় বলুন তো, মানে সেই গোদা বাংলায় বলে, বুঝলেন, মনে কিছু করবেন, রেকর্ড হচ্ছে যে ছেঁচড়ার সঙ্গে ছেঁচড়ামি কি করা যায়? আপনি এক বললেন, দুই বললেন, তিনবার বললেন। আমাদের পক্ষে তো নবীর মাহফিলে সারাদিন যদি বলতে থাকি এগুলো সেই ছেঁড়াম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না? মানে কিরকম যে আমাদের গতি প্রকৃতি। ইমাম সাহেব বললেন, ওই জন্য আমি চাইছিলাম ভদ্রতার মধ্যে যে কোনো জিনিস একটা সীমা থাকে দেখুন, কিন্তু কমিটির তরফ থেকে আমার বাবাজি বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ আবার বলতে বললেন বলে বলছি, আমারও জ্বলন হচ্ছে, হয়নি তা নয়, কিন্তু সেই মানে ঘায়ের উপরে নুনের ছিটে দিলেন আর কি একটু। আমি চেয়েছিলাম বাবা আমার ভদ্রতা আমি বজায় রেখে, ইমাম সাহেব এত বললেন, তারপরে যদি আমি আবার বলতে থাকি তাহলে কতই বলবো, আপনারাও বিরক্ত হয়ে যাবেন যে শুধু আপনারা ওই বলবেন। আমি জানি সেগুলো আমাদের মাথায় থাকে, কিছু জায়গায় কিছু কথা ভিতরে মন চাইলো অ্যাভয়েড করে যেতে হয়, কিন্তু বাবাজি অনুরোধ করছেন বাপ বলতে হবে, নাহলে হবে না। কিন্তু বললে কি হচ্ছে, কথায় বলে না, পিট করেছি কুলো কত কিলো বিকিলো, হ্যাঁ কান করেছি জল কত বলবি বল। এরা এখন আমাদের কথা তো কানে যায় না, এরা এখন অন্যদিকে মেতে আছে। হ্যাঁ যুবক, আসুন, আপনাদের কথা হবে, শুধু আপনাদেরই ওয়াজ হবে। আসুন, আপনারা যদি ইবাদত করতেন, কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দানে যখন সূর্যের 12টা মুখ হয়ে যাবে, কামিকদারে মিলিন সূর্য মাথার কাছে আসবে, মাথার ঘিগুলো গজ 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 করে ফুটবে, মাটিটা পুড়ে তামা হয়ে যাবে, মাথার ঘিগুলো আপনার নাক দিয়ে কান দিয়ে আপনার গড়িয়ে গড়িয়ে পড়বে। আপনি কি একটা বারও ভেবেছেন সেই সময় আমার কি হবে? এবং আমার তুমি ভেবেছো? এই যে সবে মেরাজ গেল, মেরাজের রাত্রিতে পেয়ারা হাবিবকে দেখানো হলো, অনেক ঘটনা, ওটা বললে তো 2 ঘন্টা লাগবে, আমি ওদিকে যাব না। শুধুমাত্র আপনাদের হাদিসে আলোকে একটুখানি কানটুকু সজাগ করার জন্য বলছি। পেয়ারা হাবিবকে দেখানো হলো কতগুলো মহিলা, তাদের এই গুপ্তাঙ্গ কি বলি, তাদের দেহের মধ্যে শরীরের সামনে এমন একটা অঙ্গ আছে, সেটা হচ্ছে নারীর সৌন্দর্য। সেই অঙ্গগুলো এমন একটা জায়গায় যেন তার দিয়ে দড়ি দিয়ে বেইজ্জতি ভাবে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। জিবরাইল আমিন ফারিস্তাকে পেয়ারা হাবিব বললেন, ভাই জিবরাইল, এরা কারা? এরা কারা? বলছে এরা জেনাকারিনী, ব্যভিচারকারিনী, যাদের শরীরগুলো হেলিয়ে হেলিয়ে দুলিয়ে দুলিয়ে নাচন কোদন করে রং তামাশা করে পরপুরুষকে আকর্ষণ করার চেষ্টা করত, তাদের এই রকম শরীরের সামনে এমন একটা স্পেশাল সৌন্দর্য অঙ্গ আছে, ওগুলো তো নাম বলা যায় না, বড় লজ্জার কথা। কিন্তু আবার বলতে হয় মানুষকে সজাগ সচেতনের জন্য। পেয়ারা হাবিব বললেন, এদের এই অবস্থা, এই স্পেশাল অঙ্গকে দড়ি দিয়ে তার দিয়ে বেজিয়ে যেন টাঙিয়ে রেখেছে, এদের এই অবস্থা কেন? বলছে এরা এগুলোকে ইচ্ছাকৃত ভাবে বেহায়াপনা ভাবে মানুষকে আকর্ষণ করার জন্য জায়েজ না জায়েজ না ভেবে যেন ব্যভিচারের দিকে শরীরের স্পেশাল অঙ্গ দ্বারা এরা মানুষকে আকর্ষণ করত। দুনিয়ার বুকে মেলায় যেত, জলসায় যেত। কি বলবো, জলসাগুলো এখন মেলা বললো বলা তো চলবে না কোনো মতে, এটা জলসা, যারা বেয়াদবি করছে তারা করছে, ঠিক না ভুল বললাম? গড়ে অনেকে বলে দেয় এটা মেলা হচ্ছে না, খবরদার আপনি বলবেন না, হচ্ছে জলসা। আপনি যেভাবে ব্যবহার করবেন আপনার কিন্তু হিসাব সেভাবে দিতে হবে। পেয়ারা হাবিব বললেন, ভাই জিব্রাইল, এরা যে এইরকম স্পেশাল অঙ্গগুলো এদেরকে বেইজ্জতি ভাবে বেঁধে দিয়ে টাঙিয়ে রাখা হয়েছে, এরা কতদিন থাকবে? বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামত পর্যন্ত এদের সঙ্গে আমার আল্লাহ এই রকম ব্যবহার করবে। বলেন নাউজুবিল্লাহ। পেয়ারা হাবিব বললেন, ভাই জিব্রাইল, আমি তো জাহান্নামের মধ্যে দেখছি, আমাকে দেখানো হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে, যেন আমরা খড়ের জাল দিই না, পাতার জাল দিই। দেখবেন বাঁশ পাতা হালকা হালকা পাতা যখন জাল দেওয়া হয় আর চুলো ভর্তি হয়ে যায়, এদিক থেকে যখন ধেসে দেন দেখবেন ওই আগুনের হাওয়ার সঙ্গে ছাইগুলো পাঁশগুলো উঠতে থাকে, ঠিক না বল? বুঝতে পারছেন? পেয়ারা হাবিব দেখলেন জাহান্নামের আগুনের সঙ্গে যেন কিছু যুবক যুবতী তারা আগুনের মধ্যে ওই রকম ওই পাঁশের মতো ছাইয়ের মতো যেন তারা আগুনের সঙ্গে হলকানিতে নিজেরা খড়কুটোর মতো উঠছে, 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 উপরে উঠছে আবার পড়ছে, উপরে উঠছে আবার পড়ছে। পেয়ারা হাবিব বললেন, ভাই জিব্রাইল, এরা কারা? এরা কারা? বলছে এরা জেনা ব্যভিচারে লিপ্ত থাকতো, জি ব্যভিচারে লিপ্ত থাকতো, জেনার আখড়া তৈরি করত। আজকের আপনারা সত্যি করে বলুন, এগুলো হক কথা না বললেও আমরা ধরা পড়বে, এটা বাস্তব। আজকের যেভাবে জলসা তো হচ্ছেই, জলসা কমিটি জলসা করেছেন, আপনারা করেছেন, জলসার নাম নিয়ে তারা বাড়িতে বললো আমরা জলসা শুনতে যাচ্ছি, আর এসে যেভাবে মানে বাংলায় বলি যেভাবে ধাক্কা ধাক্কি করছে, ওরা জলসা শুনতে এসছে। ওদের মনে হয় 5.5 কিলো তেল লাগবে শরীরে মালিশ করতে। আরে যাওয়া যায় না রাস্তাটায়। আমি মোহন সাহেবকে নিয়ে ঢুকছিলাম, 4-5 জন ছেলে শুধু বলছে সরে যাও সরে যাও। ওরা তো পাগলা দেওয়া না, দিল তো পাগল হ্যাঁ করছে, বুঝতে পারছেন? ওরা তো দিওয়ানা হয়ে আছে, ওরা আর খেয়াল করেনি মহাশয় আসছে না কি। এই তো আমি কমিটি সাহেবদের কাছে দাঁড়িয়েছিলাম, এখনই কি জিজ্ঞেস করুন, দুটো মেয়ে এসে গায়ের উপর পড়ে, এখনই আসার পথে। সে আর দেখছে না যে এখানে কমিটির অফিস না টেবিল না কি। কি বলবেন আপনি? দিল তো পাগল হয় বলবেন না তো কি বলবেন? ওর মন তো পাগল হয়ে গেছে, বুঝতে পারছেন না? আহা, কোথায় তোমার পাগল হয়েছে? কবি বলছেন পিয়ারা হাবিবের সাথে, মেরা দিল তড়প রহা হ্যায়, মেরা দিল তড়প রহা হ্যায়, জল রহা হ্যায় সিনা। আহা, কবি বলছেন মেরা দিল তড়প রহা হ্যায়, আমার দিলটা যেন তড়পাচ্ছে, লাফালাফি করছে। আর কি হচ্ছে? মেরা জল রহা হ্যায় আমার সিনাটা অন্তরটা জ্বলে যাচ্ছে, এর ওষুধ কোথায় পাবেন? কে দাওয়া ही মিলেগি মুঝে লে চলো মদিনা। বল সুবহানাল্লাহ। কবি বলছে আমার অন্তরটা তড়পাচ্ছে, দিলটা চলপাচ্ছে, সিনাটা জ্বলে যাচ্ছে, দাওয়া মানে ঔষধ কোথায় পাবো, মেডিসিন কোথায় পাবো? কে দাওয়া ওহি মিলেগি মুঝে লে চলে মদিনা। আমার অন্তরটা এমন জ্বলে যাচ্ছে, আমাকে মদিনায় নিয়ে চলো। বলুন না সুবহানাল্লাহ। আর কিছু ছেলে মেয়ে পাগল দিওয়ানা, এরা বলছে আজকের জলসায় চা চাই, দুলা ভাইয়ের হাত ধরে টানাটানি করা চাই। বলছে দুলা ভাই তো ও তো গাড়ি তো পুরানা, ও মাল মোবিল শেষ, ও আর চলবে না, ও ইঞ্জিন সার্ভিসিং এ দিতে হবে। দুলা ভাইয়ের ওই ছোট ভাই আছে, নূতন মাল গ্যারেজ থেকে বেরিয়েছে, ওকে হাতে পায়ে নিয়ে যত রকম বাগিয়ে ওকে ইচ্ছা মতো ঘুরতে হবে। 10 পাল্টান দিলেও ওর মন পোষে না। এরা আছে না নাই? এসব বললে দাওয়াত করবে দরকার ওটা, ভালো লাগে করবে, না ভালো লাগে না করবে, যাবে হয় না করছে না ইচ্ছা মতো। আজকের দিনে যা পজিশন হয়ে গেছে, বলছে বিয়ে তুমি করো, শালি তোমার ফিরি। হায় রে, ঘরের গার্জেন তুই দায়ীস হয়ে গেলি। হ্যাঁ, কিছু ভাই আমার খবর দিল, বাড়ির বউ এক বয়স্ক মুরব্বিও বললেন, নাম বলা তো সম্ভব না, বলে মুরব্বী তুমি লাগিয়েছো মহান সাহেবকে, খুব বুজুর্গ মানুষ। তিনিও বললেন, বলছে বাড়ির বউগুলো হ্যাঁ, কি জন্য আজকের এই মাহফিল দিলাম? পেয়ারা হাবিব বললেন, আদ্দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার সোনা ভাইরা, আমার বাবাজিরা, আদ্দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। তোমার মা, তোমার মেয়ে, তোমার বোন, এই তিন শ্রেণীর মেয়ে মহিলারা তিনটে শ্রেণী হতেই হবে। আপনার মা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনার বোন হতে পারে, যাই সম্পর্কে হোক না কেন, আপনার আওতায় আপনার আন্ডারে যিনি আছেন, তিনি যদি বেপর্দা হয়ে যায়, আপনি তাহলে দায়ুসির কাতায় পড়ে যাবেন। আর ওই দায়ুস জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না, জান্নাতের চৌকাঠে যেতে পারবে না। কঠিন সময়, আর বলবো না, আর ভালো লাগে না। ভালো লাগে আসুন, নাহলে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ুন। এটা অনুরোধ করি আপনাদের, রাস্তাঘাটগুলো ছেড়ে দিন, ছেড়ে দিন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। জি, যে কথা বলছিলাম, এই যুবককে আমাদের ময়দানে, হাসরের ময়দানে, এই যুবক যুবতী তোমার পরিণতি এই পরিস্থিতি। আবার এই যুবক যদি ইবাদত করে, আসবো মূল জায়গায়, খালি এই কথাটা বলে দিই। প্যারা হাবিব জানালেন, শাবুন নাশা ফি আল্লাহ তাআলা। আল্লাহ পাক যুবককে কত বড় মর্যাদা দিয়েছেন। যুবক যদি একটা বার আল্লাহ বলে, এই নয়া ইঞ্জিন এমন একটা ইঞ্জিন হয়ে আছে, এমন একটা অন্তর, এমন একটা দেহ, এমন একটা মন, এমন একটা কর্মক্ষমতা, তার ভিতর থেকে একটা আওয়াজ দিয়ে যুবক বেলায় যদি আমার আল্লাহকে আল্লাহ বলতে পারে, আমার আল্লাহ পাক বলতে থাকেন, প্যারা হাবিব জানিয়ে দেন, ওই যুবক বেলায় একজন যুবক যদি আমার আল্লাহকে আল্লাহ বলতে থাকে, ওই ডাকটা আমার আল্লাহর বড় পছন্দ হয়। বলুন সুবহানাল্লাহ। একদিকে এক বুড়ো ডাকছে আর একদিকে যুবক ডাকছে। ওই যুবকের ডাকটা, তরুণের ডাকটা, যুবকের আল্লাহ বলাটা আমার আল্লাহর দরবারে বড় পছন্দ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ও যুবক, ও সোনা মানিকেরা, যারা বুঝেছে তারা চলে এসেছে, রং তামাশায় থাকে না তারা বসেছে। বাবা পেয়ারা হাবিব জানান, কিয়ামতের কঠিন ময়দান এত কঠিন হবে, এত কঠিন, কিন্তু যে যুবক আল্লাহর কথা মেনে চলবে, শরীয়তের কথা মেনে চলবে, আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আল্লাহকে সিজদা করবে, হাসরের ময়দান কিয়ামতের দিন ময়দানে মাশরে, ওই যে বললাম কঠিন পরিস্থিতি, কিয়ামতের মাঠের কথা বললে সেও তো বহু সময় লাগবে। হুফাতান উরাতান গুরলান কুলতু ইয়া রাসূলুল্লাহি আর-রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরুনা বাদুহুম ইলা বা'দ। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, ওই সময়টা এমন কঠিন হবে কিয়ামতের ময়দানে মানুষ এত পেরেশান থাকবে, ঘামে সাগরে ডুবে যাবে, কারোর গোড়ালি পর্যন্ত ঘাম হবে, যার যেমন পাপের পরিমাণ অনুযায়ী কেউ গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ বা কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ বা ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে। আহা, আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, এত কঠিন, এত কঠিন সময়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আহা কি কথা, এসব শুনতে ভালো লাগে না, তাই না? আহা কি ভালো লাগছে, ফুলটুসির হাসি, হ্যাঁ ফুলটুসি বের হয়ে যাবে। রং তামাশা আর করো না, যা করেছো তওবা করো, তওবা যদি না করো খবর আছে তোমার। সব সময় থাকবে না, বলতে পারবো না, নাহলে বলতাম একটা একটা করে। জি হে মুসলমান, খুব কঠিন পরিস্থিতি। বলি আর সেই বাবাজি খোঁচা দিয়ে গেছে না, ওদিকে মন চায় আবার লুকিয়ে নিয়ে এদিকে টেনে আনে, ওই জন্য বলি না কাটা ঘায়ে নুনের ছিটা। জিবা খবরদার একদম না, চলে আসো, আল্লাহ পাক হেফাজত করেন। এ যুবক কি হয় ইবাদত করলে? এই যে বললাম যে যুবক যুবতীর এই পরিস্থিতি, কিন্তু আল্লাহ পাক কি করেন যারা ইবাদত বন্দেগী করেন? কঠিন ময়দান, কিয়ামতের জমিনটা পুড়ে তামা হয়। পেয়ারা হাবিব বলেন, যে যুবকটা তার যৌবনকালটা শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, তার যৌবন কালটা আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে, জিকিরি ফিকিরে, মুরাকাবা মুশাহাদা, নামাজি কালামে আল্লাহ রাস্তায় ব্যয় করেছে। ওই যুবকের সূর্য তাপে মাথার ঘি গলা তো দূরের কথা, ঘামের সাগরে হাবুডুবু তো দূরের কথা, শাস্তি তো অনেক পরের কথা। পেয়ারা হাবিব জানান, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, ময়দানে মাশরে ওই কঠিন সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা তার ওই আরশে আজিমের ছায়ার নিচে ওই যুবকদের যুবতীদের রাখবে। বলুন সুবহানাল্লাহ।